পানিহাটি গঙ্গাতে অনেক দিন ধরেই যাব যাব ভাবছিলাম, তো কিছুতেই যাওয়া হচ্ছিল না। তো সেদিন সন্ধ্যাবেলা সবার টাইম হলো বলে একসাথে সবাই মিলে বেরিয়ে পড়লাম। আর এত গরম, তো গঙ্গার পাড়ে সুন্দর হাওয়া দিচ্ছিল, তো বসে থাকতে খুবই ভালো লাগছিল। আর আমরা সন্ধ্যা ওই 7:30 নাগাদ গিয়েছিলাম। আর আমরা গিয়েছিলাম তার কারণ হচ্ছে, একটা কারণ ছিল, সেটা হচ্ছে আমরা জল আনতে গিয়েছিলাম, গঙ্গার জল। তো 7টা 5-এ জোয়ার ছিল, তো সেটা 7:30 অবধি মোটামুটি ভালো মতন জোয়ার এসে গেছিলো। তারপরে আমরা এখানে জল নিতে নেমেছিলাম। আর এখানে দেখো ঠাকুর বিসর্জন হচ্ছিল। প্রথমে মা অন্নপূর্ণা যে ঠাকুর, সেই ঠাকুর বিসর্জন হলো, তারপরে এখানে বাসন্তী ঠাকুর বিসর্জন হচ্ছিল। তো এখানে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, ভীষণ ভালো লাগছিল। আর বরমশাই, ন্যানো আর সুতপা বৌদি ওরা নেমেছিল জল নিতে। তো এই দেখো এখন ওদের জল নেওয়া হয়ে গেছে, গঙ্গার জল। তো ব্যাগের মধ্যে সব বোতল নিয়ে এখন উঠছে বৌদি, বরমশাই আর ন্যানো। তো আমরা এখানে কিছুক্ষণ আমি একটু দাঁড়ালাম, কারণ বিসর্জন হচ্ছিল, দেখছিলাম। আর এখানটা বেশ আলোও ছিল, তাই জন্য আমি একটু সবাই মিলে একটু ভিডিও করে নিলাম। আর বৌদি এখানে বলছিল যে চুল টুল সব উড়ে যাচ্ছে, মানে এত হাওয়া। গঙ্গায় হাওয়া ছিল, কিন্তু একটা যে মিষ্টি ঠান্ডা হাওয়া না, সেটা কিন্তু লাগছিল না। আসলে এত গরম পড়েছে যে গঙ্গার ওখানের হাওয়াও এখন মানে একটু যে সুন্দর হাওয়া থাকবে সেরকম ব্যাপারটা না। তো যাই হোক, তো আমরা ওখানে কিছুক্ষণ বসলাম। আর আমাদের সাথে মাও গিয়েছিল, তো মা তো গঙ্গা ওখানে নিচে নামেনি, তো বসেছিল ওপরে। তো এখন আমরা সবাই মিলে চলে আসলাম। আর এখন আমরা ফুচকা খাচ্ছিলাম। তো এখানে ন্যানো, বরমশাই আর আমি খাচ্ছিলাম। সুতপা বৌদি ফুচকা খায় না, তাই জন্য বৌদি খাচ্ছিল না। আর মা জল দিয়ে ফুচকা খাবে না বলে মাকে শুকনো ফুচকা দিয়ে আসা হয়েছে। তো মা অন্য একটা জায়গায় বসেছিল, ওখানে বসে বসে খাচ্ছিল শুকনো ফুচকা, আর আমরা এখানে খাচ্ছিলাম। মায়ের সাথে আসলে একদিন সকালবেলা রান্না করতে করতে এমনি গল্প করছিলাম, তো তখন মাকে জিজ্ঞাসা করে শুনলাম মা এই পানিহাটি গঙ্গাতে যে ইস্কনের মন্দির হয়েছে বা অন্যান্য যে মন্দির টন্দিরগুলো হয়েছে সেগুলো এখনও অবধি দেখেনি। তাই আমি বললাম তাহলে চলো একদিন সবাই মিলে যাই, তুমিও দেখে আসো। আর আমাদেরও গঙ্গা জল আনার কথা ছিল একসাথে, বৌদিদের আমাদের একসঙ্গে টোটো গাড়ি নিয়ে। তো তাই জন্য মাকে বললাম চলো আজকে যখন টাইম হয়েছে তোমাকেও মন্দিরগুলো দেখিয়ে আনি। তো সেই জন্যেই যাওয়া হয়েছিল, কিন্তু সেদিনকে আমরা আর কোথাও যেতে পারিনি। তো এমনি গঙ্গার জল নিয়ে বাড়ি চলে এসেছিলাম। তো গঙ্গার জলটা খুব দরকার ছিল, তো সেই কাজটা হয়েছিল অন্তত, সেটাই ভালো। তো এরপরে দেখো এখানে ফুচকা খাচ্ছিলাম, আর এখানে বৌদি এসেছিলো। আমি বললাম যে দেখো ভিডিও হচ্ছে, তো বৌদি তাই এসে হাসছিল। আর বৌদিকে বলছিলাম তুমি ফুচকা খাও না, আমার ফুচকা একদমই ভালো খায় না, তো তুমি একটুখানি খাও, একটা দুটো অন্তত খাও। তো সেটা জোর করে আমি আবার একটা মুখে দিয়ে দিলাম, খাবে না খাবে নাই করছিল, তাও জোর করে দিলাম যে একটা অন্তত খেয়ে দেখো।
তো বৌদি বলছে আমি খাই না তো, আমার আবার ভালো লাগে না খেতে। ফুচকা কে ভালোবাসে না বলো, আমার তো অবাক লাগে বৌদি যখন বলে যে আমি ফুচকা ভালো খাই না, আবার মেয়ে হয়ে ফুচকা খায় না, এটা তো খুবই অবাকজনক একটা ব্যাপার। যাই হোক, তোমরা এরকম কাউকে চেনো যে ফুচকা খেতে ভালোবাসে না? আমার তো খুব অবাক লাগে এই ব্যাপারটা। দেখবে ছেলেরাও কিন্তু অনেক ফুচকা খায়, তাই না, মেয়েদের মতন। তো যাই হোক, এখানে আমি এরম করছিলাম কেন জানি না, মনে হয় মানে কিছু ভালো লাগছিল না হয়তো ফুচকাটা, তো তার জন্য হয়তো। চলো, এখানে আমাদের ফুচকা মোটামুটি খাওয়া শেষ। বৌদিকে আমি আর একটা সাজছিলাম যে আর একটা খাও, বৌদি বলছে না না আর খাবো না, তুই খা। তো যাই হোক, এখানে আমরা ফুচকা টুচকা খেলাম। তারপরে যখন ওই প্রাণনাথ বাবুর মন্দিরে, যেখানে আগেও আমি তোমাদেরকে দেখিয়েছি ভিডিওতে, ওই যে মা কালীর মন্দির আছে একটা প্রাণনাথ বাবুর ঘাটের ভিতরে, ওইখানে যাওয়ার কথা ছিল। মাকে ভেবেছিলাম দেখিয়ে আনবো মন্দিরটা, কিন্তু ওইটা যেহেতু আমাদের 8টার বেশি বেজে গেছিলো, তো সেই কারণে ওইটা বন্ধ হয়ে গিয়েছিল। আর একটা জায়গায় যাওয়ার কথা হয়েছিল, সেটা হচ্ছে ইস্কন মন্দিরে, মা সেটাও দেখেনি, কিন্তু দুর্ভাগ্যবশত সেদিনকে কোনোটাই আমরা যেতে পারলাম না, কারণ ইস্কনের মন্দিরও বন্ধ হয়ে গিয়েছিল। 8টা সাড়ে 8টার মধ্যে যে বন্ধ হয়ে যায় সেটা আমরা সত্যি জানতাম না, ভেবেছিলাম হয়তো খোলা থাকবে। তো যাই হোক, সেদিনকে তো আর হলো না। তো আর একদিন মাকে বললাম যে আর একদিন আমরা তাড়াতাড়ি চলে যাব, সেদিনকে তো গঙ্গা জল নেওয়ার কোনো ব্যাপার থাকবে না, সেদিনকে শুধু ঘুরতেই যাব। ওই বিকাল 4টে সাড়ে 3টে 4টের মধ্যে বেরিয়ে গেলে ওখানে সবকটা মন্দির মাকে ঘুরিয়ে আনতে পারবো। কিন্তু কি বলতো, সেদিনকে কোথাও মানে যাওয়া না হলেও, মন্দিরগুলোতে ঘোরা না হলেও ঘোরাটা বেশ ভালোই হয়েছিল, সবাই মিলে একটু ঘুরতে পেরেছিলাম। আর মা অনেকদিন পরেই বাইরে বেরিয়েছিল, যেহেতু এখন বয়স হয়ে গেছে অতটা হাঁটতে পারে না বলে কোথাও যেতে পারে না, তো আমরা টোটোতে করে গেছিলাম বলে বললাম চলো একটু ঘুরে আসো। তো এখন আমরা আবার সবাই মিলে একটু আইসক্রিম খেয়ে নিচ্ছি। তো তাই জন্য মাকে মন্দিরগুলো দেখাতে না পারলেও একটুখানি ঘুরে আসতে পেরেছিল, ওটাও ভালো লাগছিল মায়ের। একঘেয়ে দেখবে ঘরে থাকতে থাকতে ভালোও লাগে না। তো এখন আমরা আবার টোটো করে ফিরছি। তো আজকের ব্লগটা এইটুকুই, কেমন লাগলো জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরের ব্লগে দেখা হবে। আজকের মতো সবাইকে টাটা।